যদি জীবনে বড় হতে চাও তাহলে কখনোই নিজের মা বাবাকে কষ্ট দিও না, কারণ তাদের চেয়ে বেশি আর কেউ তোমার ভালো চাইবে না কখনো। পরিবারের সকল সদস্য যদি পরিবারের বাকি সদস্যের প্রতি সমানভাবে নিজের দায়িত্ব পালন করে আর প্রয়োজনে পাশে দাঁড়ায়, তবেই সেই পরিবারের একটি আদর্শ পরিবারে রূপ নেয়। পরিবারের মূল্যবোধকে গুরুত্ব দেওয়া অবশ্যই জরুরি, কিন্তু পরিবারের মূল্যটা বোঝা তার আগে প্রয়োজন। মায়ের সাথে কখনোই উচ্চ সুরে কথা বলো না, কারণ সেই মাই তোমাকে কথা বলা শিখিয়েছে। পৃথিবীতে সব নারীর ডাক উপেক্ষা করা যায়, কিন্তু মায়ের ডাক উপেক্ষা করার ক্ষমতা প্রকৃতি আমাদের দেয়নি। যতই ঝগড়া হোক, যতই তোমায় বকাবকি করুক, তোমায় সবচেয়ে বেশি ভালোবাসেন তোমার মা বাবা। পৃথিবীর সমস্ত ভালোবাসা একসাথে করলেও নিজের মায়ের ভালোবাসার সামনে তুচ্ছ মনে হবে। মা ছাড়া যেমন সন্তান বাঁচেন, আত্মা ছাড়া মানুষও তেমনই বাঁচেন।